রাজ্যের রেলওয়ে স্টেশনে টিকিট বুকিং এজেন্ট পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Divisional Commercial Manager IC, Alipurduar division থেকে। Post Alipurduar Junction, District Alipurduar, pin code 736123। For and half President of Indian. Invite application sealed কভারে আপনাদের ফর্মটি দিতে বলা হয়েছে। স্টেশন টিকিট বুকিং এজেন্ট পদে এটা নেওয়া হচ্ছে। এখানে আলিপুরদুয়ার ডিভিশনে পিরিয়ড অফ 3 বছরের জন্য আপনাদের এটা নেওয়া হচ্ছে। নিচের দিকে দেখে নেব, দুটো স্টেশনের নাম উঠে এসেছে আলিপুরদুয়ারে, সেটা হচ্ছে বাঁশবাড়ি, এখানে বিএসআই যেটার স্টেশন কোড, আর এখানে এনএসজি 6 ক্যাটাগরি, আর আছে টিপকাই, টিপকাইতে টিপিকে স্টেশন কোড, এখানে আসছি এনএসজি 6, এটা হচ্ছে ক্যাটাগরি। এবার আমরা এলিজিবিলিটি কন্ডিশনটা এখান থেকে দেখে নেব। এলিজিবিলিটি কন্ডিশনে প্রথমে বলা হয়েছে the applicant should be a resident of local block tehsil Mandla. অর্থাৎ এই যে যে দুটো জায়গার নাম আমি বললাম, যে দুটো স্টেশনের নাম বললাম, সেই স্টেশনের এলাকায় বা এরিয়াতে আপনাদের বাড়ি হতে হবে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার বলা হয়েছে the applicant should not be under 18 years, age should be have passed class 10th। অর্থাৎ আপনাদের বলা হয়েছে আপনাদের কিন্তু 18 বছর মিনিমাম হতে হবে আর মাধ্যমিক পাস হতে হবে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার আমরা নিচের দিকে দেখে নেব, এখানে প্রসিডিওর, অ্যাপ্লাই প্রসিডিওর দেওয়া হয়েছে। এখানে আবেদন করবার লাস্ট ডেট মেনশন করা হয়েছে। আপনারা যে ফর্মটি এখানে পাবেন এই পিডিএফে আছে, সেই ফর্মটি প্রিন্ট আউট করবেন, ফর্ম ফিল আপ করবেন, করে এইখানে যে অ্যাড্রেসটি মেনশন করা হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। ফর্ম পাঠানোর টাইম 10টা থেকে 17টা পর্যন্ত ওয়ার্কিং ডেজ, অর্থাৎ 12 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে, 12/4/2024, লাস্ট ডেট এ মাসের 10/5/2024 তারিখ পর্যন্ত আবেদন এটা করতে পারবেন। প্রোডাকশান অফ মানি রিসিপ্ট 1180 টাকা, money receipt including GST 18%। যারা চান্স পাবেন তাদের এটা কিন্তু সিকিউরিটি মানি হিসাবে আপনাদের জমা করতে হবে চান্স পাওয়ার পরে এই টাকাটি। আর আর্নেস্ট মানি আপনাদের একটা সিকিউরিটি মানি জমা দিতে হবে, যাদের চাকরি হয়ে যাবে তাদের সেটা হচ্ছে 2000 টাকা, সেটা রেলওয়ে ডিপার্টমেন্টে আপনাদের জমা করাতে হবে। তো যারা আবেদন করতে চান এই মাসের 10 তারিখের মধ্যে আপনারা কিন্তু এই অ্যাড্রেসে ফর্মটি পাঠিয়ে দিন, আর না হলে আপনারা বাই পোস্টের মাধ্যমে ফর্মটি করতে পারেন। এবার যে 2000 টাকা আর্নেস্ট মানি সেটা কিন্তু ডিমান্ড আপ করতে হবে, সেটা এখন না, সেটা পরবর্তীকালে। এবার পরের আমরা দেখে নেব এখানে আপনারা কী ধরনের আপনাদের বেতন বা কী এখানে দেওয়া হবে। এখানে আরও একবার মেনশন করা আছে ড্রপ বক্সে আপনারা কিন্তু 16 তারিখ থেকে 13 তারিখের মধ্যে ফর্মটি ফেলতে পারেন। এখানে ডেট আবার 3 দিন এক্সটেনশন করা হয়েছে। সিল্ড বক্স ওপেন 13/5/2024 তারিখ, এরপরে দিলে ফর্ম কিন্তু রিজেক্টেড হয়ে যাবে। নিচের দিকে চলে আসবো, এখানে দেওয়া হয়েছে আপনাদের কমিশনের বিষয়টা। এখানে কমিশন বেসে কাজ করতে হবে। 1 থেকে আপনারা যদি 20,000 টাকার টিকিট বিক্রি করেন, আপনারা 25% এখানে কিন্তু কমিশন পাবেন, অর্থাৎ 2,500 টাকা মাসে কমিশন পাবেন। 20,000 থেকে 1 লাখ টাকার টিকিট বিক্রি করলে 15% কমিশন পাবেন। 1 লাখ টাকার উপরে টিকিট বিক্রি করলে আপনারা 4% এখানে কিন্তু কমিশন পাবেন, সেটা স্টেশন ওয়াইজ। তো একটা মোটা বেতনের টাকা মাসে ইনকাম করতে পারবেন আপনারা ডেলি টিকিট সেল করে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা আপনারা আবেদন করুন। অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের ভিডিও এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।